প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। দেশ প্রবাসী যারা আছেন আমার ভিডিওগুলি দেখেন, আপনারা কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আমি আল্লাহর রহমত ভালোই আছি। আপনারা জানেন যে 2-3 দিন কিন্তু প্রচণ্ড বৃষ্টি হয়েছে, ঘূর্ণিঝড়, আর এর মধ্যে কিন্তু মাছ খুব কম এসেছে। আর আজকে কিন্তু অনেক অনেক মাছ এসেছে। আজকে কিন্তু একদম সস্তা দামে বিক্রি হচ্ছে। এই বছরের সবচাইতে আজকে সস্তা হচ্ছে মাছের দাম। আর আশা করি ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আজকে কিন্তু পানির দরে মাছ যাচ্ছে, দেখুন যে মাছের দাম কিরকম যাচ্ছে।
2200 টাকা, 2200 টাকা, 2200, 2200 টাকা, 2200 টাকা, 2200, 2200 টাকা, 2200 টাকা, 150 টাকা, 2400, 2400, 2400, 2500 টাকা, 2600 টাকা, 2600 টাকা, 2700, 2700, 2200 লন, 2700, 2700 টাকা, 2700 টাকা, 2700, 2700 টাকা, 2700 টাকা, 2700, 2700, আর 2600 টাকা গেল।
বড় বড় বাইলা মাছ ও চিংড়ি মাছ দেখেন কত টাকা বিক্রি হয়। সাতাশ।
1150, 1200, আগে 1200 কথা 1250, আগে 1300, আগে 1200 কথা 1250, আগে 1300, আগে 1250, আগে 1300, আগে 1300, আগে 1300 কথা 1350, আগে 1400, আগে 1300 কথা 1350, আগে 1400, আগে 1300 কথা 1350, আগে 1400, আগে 1400, 1400, আগে 1500, আগে 1400 কথা 1450, আগে 1500, আগে সমান 14 দাও, 1400।
আজকে মাছ অনেক অনেক এসেছে, প্রচন্ড মাছ এসেছে। আজকে যে 100 টাকা নিয়ে এসেছে সে কিন্তু মাছ কিনতে পারছে। 100, 200, 500, 1000 টাকা এরকম অনেক অনেক মাছ এসেছে। 1400 টাকায় বিক্রি হয়ে গেল।
300 300 পাকে যায় 500 ধর, পাকে 1000, দেন দেন পাকে 1000, 50, 1000 50, 1100, 1150, 1150, 1200 টাকা ডবল, 1200 ডবল, 1200 ডবল, 1200 ডবল, 1200 টাকা, 1200, 1250, 1350, 1350, 1400 টাকা, 1400, 14 টাকা, 14 টাকা, 1450, 1450, 1450, 1450, 50, 1050, 1050 টাকা, 1100, 1100 টাকা, 1100 টাকা, 1100, 1100 টাকা, 1100, 1100 টাকা, মাস্টার মাস্টার 1100, 1100 টাকা, 1100, 1100 টাকা, 1100, 1100 টাকা, 50, 1150, 1150 টাকা নেবেন, 1150 টাকা লন।
আজকে মাছের দাম কিন্তু অনেক দাম কম যাচ্ছে।
পাকে 600, পাকে 600, পাকে 600 টাকা, পাকে 600 টাকা, পাকে 600, পাকে 600 টাকা, পাকে 600, পাকে 600, পাকে 600, পাকে 600 টাকা, পাকে 600 টাকা, পাকে 600 বেশি কম, বেশি কম, 50, 650, 615 টাকা, 650, 615 টাকা, 650, 500 টাকা ডবল, 500 ডবল, 500 ডবল, 700 ডবল, 700 টাকা ডবল, ভাই 700 ডবল, 700 টাকা দেন, আর 700 টাকা দেন। 1200, পাকা 1200, পাকা 1200 টাকা, পাকা 1200, পাকা 1200, পাকা 1200, পাকা 1200 টাকা, 300 ধরছিলাম না, ওরা 300 টাকা, বারোশো, বাঘা 1200 টাকা, 5 টাকা রে, আগের 5 টাকা, আগের 5 টাকা, বাঘা 1300, বাঘা 1300, বাঘা 1350, বাঘা 14 টাকা ডবল, বাঘা 1450, বাঘা 1500, বাঘা 1500 টাকা, বাঘা 1500, বাঘা 1500 টাকা, বাঘা 1500 টাকা, বাঘা 1500, বাঘা 1500, বাঘা 1550, বাঘা 1550, বাঘা 1550, বাঘা 1550, বাঘা 1550 জানেন ভাই, 1550 টাকা, বাঘা 600, বাঘা 600 টাকা, বাঘা 600, বাঘা 600 টাকা, বাঘা 600, বাঘা 600 টাকা, 50 টাকা, 700 টাকা, বাঘা 700 টাকা, বাঘা 700 টাকা, বাঘা 750, বাঘা 800, বাঘা 800 ডবল, বাঘা 850, বাঘা 850, বাঘা 850, বাঘা 850, বাঘা 850, বাঘা 850, এটা রে ধরেন তিনশো, বাঘা 300 টাকা কেটে গেলেন, বাঘা 300, বাঘা 300 টাকা, বাঘা 300 টাকা, বাঘা 300 টাকা, বাঘা 300 টাকা, বাঘা 300 টাকা কোন কত করছে? 1200 টাকা। বাঘা 300 নিবি না? টাকা 1200। এই মাস্টার, বাঘা 1200, বাঘা 1200 টাকা আছে। ভাবি করছে, ভাবি দাম করে দিব না। বাঘা 1200, বাঘা 1200 টাকা, বাঘা 1200, বাঘা 1200 টাকা, 50, বাঘা 50, 1300 ডবল, 1300 দুইজন, 1350, 1400, 1450, 1500 টাকা ডবল, 1500 ডবল, 1500, 1500, 1500, বেশি আছে কই? 1500 ডবল, 1500 টাকা, 1500, পনেরো মিশন, 1500 ডবল, 1500 ডবল, 50, 1550, ভাইজান।
গজাল গজাল ওই
বাঘা 1500, বাঘা 1500, বাঘা 1500 টাকা, বাঘা 1500, বাঘা 1500 টাকা, বাঘা 1500, বাঘা 1500 টাকা, বাঘা 1500 টাকা রাইসা মাছ 11 দাম 2000, বাঘা 1500 টাকা, বাঘা 1500, বাঘা 1500, বাঘা 1500, বাঘা 1500, বাঘা 1500, বাঘা 1500 টাকা, বাঘা 1500, বাঘা 1500 টাকা, বাঘা 1500 টাকা। কত কইছেন ভাই? কেনা কত কইছেন? 1000, 1000 তো কিনে পাওয়া যায়, এমনি নেবেন নি তাহলে?
অনেক সস্তা যাচ্ছে আজকে মাছ।
উঠবো, কাকে উঠবো, কম উঠবো না। বাঘা 1300 ডবল, বাঘা 1300 ডবল, বাঘা 1300 ডবল। ভাই আপনি টাকা ভাই দে, এই দোকানে গেলে আমার কত গলি চা দিব ভাই, কফিতে দিব না, একটু বালিতে দিব না, হালকা চিনি বলে বালি। বাঘা 1300, বাঘা 1300 টাকা, বাঘা 1350, বাঘা 1350, বাঘা 1400 টাকা ডবল, বাঘা 1400 ডবল, বাঘা 1400, বাঘা 1400 ডবল, বাঘা 1400 টাকা, বাঘা 1400, 1500, বাঘা 1500। ভাই আপনাকে ধন্যবাদ, পিছনে পড়েন না, 1500 টাকা গেল।
পাগে 600, পাগে 600 টাকা আপনি হবেন, আপনি হবেন, আপনি হবেন।
গজার মাছ।
পাগে 600, পাগে 600 টাকা, পাগে 600 টাকা, পাগে 600, পাগে 600 টাকা, পাগে 600 টাকা, পাগে 600, পাগে 600 টাকা, পাগে 650, 2000, পাগে 650। সালাম নেস লাগে সানন্দ নে।
আমি গজার কিন না ভাই।
পাগে ছয় ওরে ওরে ভাই বাজার যাইবো কি কি আমি এনে কাছে ভাই ই নাই, দাম নাই। পাগে 650, পাগে 650 টাকা, পাগে 650। গজার কে খায় না গজার ভাই, গজার কে খায় না।
ওই বড় ফেলা, বড় ফেলা।
1000, 1000 টাকা, 1000, ওই 1000, 1000, দিয়ে দেন 1000। পাগা পাগা 1000, পাগা 1000 800 নাই, 800 পাগা 1000, পাগা 1000 টাকা, পাগা 50, 1100 টাকা, 1100 টাকা 50, 11 50 ডবল, 11 50 ডবল কই দেন। পাগা 1200, এই আচ্ছা ভাই 700 দিয়ে দাও, পাগা 1200 দিয়ে দাও, পাগা 1200, পাগা 1200 টাকা, পাগা 1200 টাকা দেন, দেন এই 1200 টাকা লন। এই বাচ্চাটা বসা বসা।
এবারে ভালো হয়েছে, এবারে 3000 টাকা লাগবে।
পাগা 300, এই রতন ভাই, এই রতন ভাই টাকা দে। পাগা 300 টাকা, পাগা 300 টাকা।
আর কস কি 300 টাকা?
আর বাবা আজকে কই এলাম নাই। পাগা 300 টাকা, পাগা 300 বাইরে নেন, পাগা 300, পাগা 300 টাকা, পাগা 300, পাগা 300, পাগা 300, পাগা 300, এনে ধরে পাগা 300 টাকা, পাগা 300 সাইন ইলিশ, পাগা 300, পাগা 300, পাগা 300 কেনা, পাগা 300, 300 নিবি
মাছ আছে আরো।
এক কেজি 5 সাড়ে কেজি খাইছে। পাগা 300 টাকা দেবে না, 300 টাকা লাভ হইব, 300 লাভ হইব। ধরো কাকা, পাগা 100, পাগা 100 টাকা, 100 100, পাগা 100 টাকা, পাগা 100 টাকা, 100, পাগা 100 টাকা। ভাই জানেন, ভাই জানেন, পাগা 800, পাগা 800 টাকা। এই রতন ভাই, এই মাছগুলো ডাল দি ভাই, এখানে বাঁধা, এনে বাঁধা, টাকা এনে বাঁধা। পাগা 800, পাগা 800 টাকা। ইয়ে রাখ, ইয়ে রাখ, ওই বালতিতে রাখ। পাগা 800, পাগা 800 টাকা, পাগা 800, পাগা 800 টাকা, পাগা 800 টাকা, পাগা 800। এনে নামা, এনে নামা ভাই, এনে নামা। পাগা 800, রেখে দে, রেখে দে, খাইবে রাখ। পাগা 800 কই রাখ, কই রাখ, কই রাখ। পাগা 800, পাগা 800 টাকা, পাগা 800, পাগা 800 টাকা, পাগা 800 টাকা, পাগা 800 কো বসে কো, পাগা 800, পাগা 800 টাকা, পাগা 800 রাখ, একটু ভালো ভালো জোর মাছ আই। পাগা 800 কত হয়েছেন? 600 ডবল, 600 ডবল, 600 ডবল, 700 টাকা, ঠিক আছে? কেন
হাসান ভাই কিনেন নাই
2000, 2000 টাকা, 2000 টাকা, 2000, এই বেটা ভালো করে, 2000 টাকা, 2000, 2000 টাকা, 2000 টাকা, বোঝা হচ্ছে তাদেরকে আবার 2000 টাকা, 2000, 2000 দিবে না বোঝা টাকা না দিলে কি আরে দেখো জানি 2000 টাকা, 2000 হইছে তো, 2000 2000, 2000 একটা, 2000 একটা, 2000, 2000 একটা, 2000, 2000 একটা, 2000 একটা, 2000, 2000 একটা, 2000, 2000 একটা, 2000, 2000 একটা, ইসা গেল, ইসা গেল, 2000 একটা, 2000, এই যে, এই যে, এই যে, এই কি, এই বোধার বেড়ে কি, 2000 একটা, 2000, 2000 একটা, 1650, 1650, 1700 বল, 1700 বল, 17 টাকা বল, 1700 বল, 17 টাকা বল, 1700, 17 ইসা গেল, ওই পিছা গেল, পিছা গেল বাইকার, 17 বল, 17 টাকা, 1700 দুইজন, 17 টাকা, 1800, 1800, 1800, ভাই ডালা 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 ভাই ডালা দে।
আজকের মতো, নেওয়ার পাইবেন না মনে হয়, এই মাছে যায় নাই।
ওটার মধ্যে মাথা আছে নিয়ে পাকে 600, পাকে 600 টাকা, পাকে 600 টাকা, পাকে 600, পাকে 600 টাকা, পাকে 600, পাকে 600 টাকা, পাকে 600 টাকা, পাকে 600 টাকা ধরে দেন ভাই, 600 টাকা দাও, পাকে 300, পাকে 200, 300 টাকা, পাকে 300 টাকা, পাকে 300 টাকা রে, পাকে 300 টাকা, পাকে 300, পাকে 300 টাকা কত হয়েছে?
ইয়া টাকু মামার টাকু।
200, পাকে 200 দিয়ে টাকা দেন, 200 টাকা দেন, দেন কাকার মাছ দে। পাকে 200, পাকে 200 টাকা, পাকে 200 টাকা, পাকে 200 টাকা, পাকে 200, পাকে 200 টাকা আছে, পাকে 200 কাকার কাছে, পাকে 200 টাকা রেডি, পাকে 200, পাকে 200 টাকা, কত কত কত? 100, পাকে 100 টাকা নেবেন, 100 টাকা টাকা, পাকে 1000, পাকে 1000 টাকা, 1000, পাকে 1000 টাকা রিবনের নি, পাকে 1000, পাকে 1000 টাকা, ইসা গেল, পাকে ইসা গেল, পাকে 1000, পাকে 1000 টাকা, 1000, পাকে 1000 টাকা, 1000, পাকে 1000 টাকা, 1000, 850, পাকে 850, পাকে 850, পাকে 850, 850, 815 টাকা, 850, 815 জানেন, আজ 815 টাকা গেল। কাল করবো না, আজকে কাল করবো না ভাই। 850, পাকা 200, পাকা 200 টাকা, পাকা 200 টাকা, পাকা 200, পাকা 200 টাকা, পাকা 200 টাকা, পাকা 200 টাকা। 150 দেন তো, 1000 দেন, একবার 1000 দেন, একবার 1000 দেন। জানেন আই কত? আর পাকা 800, পাকা 800 টাকা, পাকা 800, 1000 দোস্ত, পাকা 800, পাকা 800 টাকা, পাকা 800 টাকা, পাকা 800, খাইছে আমার আজকে। পাকা 800, পাকা 800 টাকা, পাকা 800 টাকা, পাকা 800, পাকা 800 টাকা, পাকা 800 টাকা, পাকা 800, পাকা 800 টাকা। কার কাছে বেশি মাছ? মাছ ওই ওই মাছটা নামাই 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 বেচারাই। পাকা 500, পাকা 500, পাকা 500, পাকা 500, পাকা 500, পাকা 500, পাকা 550, 550, 550, 550, 550, 550, 550, 600 গেরা, 600 গেরা, 550, 600 গেরা, 550, 550 টাকা দেন, এটা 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 ভাই টাকা লোন। পাগা 500, পাগা 500, পাগা 500, পাগা 500, পাগা 500, পাগা এটা এটা মান্না ভাই পাগা 500, পাগা 550, 600, পাগা 650, 615 টাকা, 650, 615 টাকা, 650, 700 টাকা, 700 টাকা, 700, 700, 700, 700, 700 টাকা, 700, 700 টাকা, 700, 700 টাকা, 700 টাকা, 700 টাকা দেন ভাই, 700 টাকা নাও। 1000, 1000, 1000 টাকা, 1000। ও মান্না ভাই মাছ দে, মান্না ভাই মাছ দে, মান্না ভাই মাছ দে। 100 টাকা, পাগা 500, পাগা 500, এটা এটা পাগা 500, এটা পাগা 500, পাগা 500। কত হয়েছে? কত? 400 টাকা, পাগা 400 টাকা, পাগা 400 টাকা, পাগা 400। কেন নেবো মাছ? একটা ব্যাপার তো দেই না আমি। শহীদ ভাই পিছনে
কত সস্তা মাছ যাচ্ছে দেখেন,
পাগা 400, পাগা 400 টাকা, পাগা 400 টাকা, পাগা 400 টাকা। টাকা টাকা দেন আমার কাছে। পাগা 400 টাকা কইতে নিতেন ভাই? ভাই ভাই এটা তো 300 টাকা, পাগা 300 টাকা, পাগা 300 টাকা, পাগা 300।
দেখেন কত সস্তা মাছ বিক্রি হচ্ছে,
আপনি মাছ কিনে খাইছেন, তাহলে মাছ কিনেন, তাহলে সরেন, যাবেন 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 যাবেন। আপনি মাছ কিনবেন না তাহলে কিনবো কেন মাছ?
অনেক সস্তা বিক্রি হচ্ছে,
যাবেন, ব্যাপারে আইবো, যাবেন। আপনি ভিড় থাকলে তো ব্যাপারে আইবো না।
অনেক সস্তা যাচ্ছে মাছ দেখেন।
মাছটা ভেঙে দে। পাগা 300, পাগা 300, পাগা 300, পাগা 300 টাকা, পাগা 300, পাগা 300 টাকা, পাগা 300, পাগা 300 টাকা, পাগা 300 টাকা নিবো মাছ। ভাই কত দিবেন? কত দিবেন? কত কইবেন তো নাকি? কত? 200 300 টাকা দেন। 1500, 1500 টাকা। টাকা দেন, টাকা দেন, টাকা দেন। আমি এই 14 টাকা পছন্দ হয়। পাগা 1500, 1500 টাকা, 1500, 1500 টাকা, 1500 টাকা, 1500, 1500 টাকা, 1500। এই গেল ভাই, এই গেল 1500 টাকা, বিমল এসে গেল। 1500 টাকা, 1500 টাকা, 1500, 1500 টাকা, 1500, 1500 টাকা, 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 1500, 1500 টাকা, 1500, 1500 টাকা দেন ভাই।
ভালো দাম আছে ভাই, বেটকা ভাই
ভাই 1500 টাকা দেন ভাই।
1500 টাকা বিক্রি করে।
ভাই বাঘা 300, বাঘা 300 টাকা, বাঘা 300।
ভাই বেশি লাগবে না, বেটকা নেই, বেটকা নেই।
আমি দিবা লাগছি ভাই, একটু পরে হেন ভাই, আপনি না, আমি দিবা লাগছি, আমি দিব দিমনে ভাই, দিমনে, অস্থির না, দিমনে। বাঘা 300, বাঘা 300 টাকা, বাঘা 300, বাঘা 350, 350, 350 কেনা, 300 ডবল, 300 ডবল, 300 ডবল, 300 ডবল, 300 ডবল, 300, 300 টাকা দেন। বাঘা 600 টাকা, টাকা, বাঘা।